একদিনের সফরে টুঙ্গিপাড়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির পিতার সমাধিতে শ্রদ্ধা, মাগফিরাত কামনায় দোয়া। যোগ দিলেন কৃষি উপকরণ বিতরণ অনুষ্ঠানে। হজযাত্রা শুরু হলেও এখনো ভিসা পাননি ৩২,০০০-এর বেশি মুসল্লি। প্রক্রিয়া চলছে বলছে হজ অফিস। দ্বিতীয় দিনে এখন পর্যন্ত ঢাকা ছেড়েছেন ২,০০০-এর বেশি মুসল্লি। মাছ মাংসের পাশাপাশি রাজধানীর কাঁচা বাজারে উত্তাপ। পেঁপের কেজিতে সেঞ্চুরি, ব্রয়লার মুরগির দাম বেড়েছে ১০ টাকা, ৫০ টাকা পর্যন্ত বেড়েছে মাছের দাম। এবং tongi পর্যন্ত বর্ধিত হচ্ছে এমআরটি লাইন 6। মাত্র ৪৮ মিনিটে যাওয়া যাবে কমলাপুর। উত্তরার দিয়াবাড়ি স্টেশন থেকে নতুন পথে চলছে সম্ভাব্যতা যাচাই। সময় সংবাদের সঙ্গে আছে আমি আফরোজা মৌটুসী। টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে দাঁড়িয়াকুল গ্রাম উন্নয়ন সমিতির সঙ্গে মতবিনিময় সভায় বক্তব্য রাখছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরাসরি যাচ্ছে সেখানে।
টাকা নিয়ে অতিমাত্রায় সুদ দিতে হয়, সেটা দিতে হবে না। বরং আমরা এই সময়ের মাধ্যমে তাই প্রত্যেকটা পরিবারকে যে সহযোগিতা করব, সেটা থেকে যে উৎপাদন হবে, সে উৎপাদন থেকে কেউ যদি 100 টাকা জমাতে পারে, তাহলে সরকারের কাছ থেকে আরও 100 টাকা দেয়া হবে 2 বছরের জন্য। সেটা জমা হবে তার মূলধন হিসেবে। এবং আমি এর জন্য একটা ব্যাংক তৈরি করেছি, পল্লী সঞ্চয় ব্যাংক। এই পল্লী সঞ্চয় ব্যাংকে এটা থাকবে এবং পল্লী সঞ্চয় ব্যাংকের আস্তে আস্তে প্রকল্প থেকে যারা একটু স্বাবলম্বী হয়ে ওই পল্লী সঞ্চয় ব্যাংকেই তাদের টাকা থাকবে, সেটাই তার মূলধন হিসেবে তিনি যে ব্যবসা বাণিজ্য যেটাই করেন, হাঁস মুরগি পালন বা চাষ করা বা হাতে সেলাই করা, যে কাজ যে পারবে সে সেই কাজ করে ওই ব্যাংকের থেকেই টাকা নেবেন এবং কাজ করবেন, আবার ব্যাংকে লোন শোধ দেবেন, অর্থাৎ সম্পূর্ণভাবে স্বাবলম্বী হবে। এই চিন্তাটা মাথায় রেখে যেটা জাতির পিতা করতেছে যে প্রত্যেকটা পরিবার যেন স্বাবলম্বী হয় এবং দারিদ্র্য থেকে মুক্তি পায়, সেটা লক্ষ্য রেখেই এই ক্ষুদ্র সঞ্চয়ের এই পরিকল্পনা আমি নেই এবং সেটা আমরা বাস্তবায়ন শুরু করি। দুর্ভাগ্যের বিষয় হলো 2001-এ bnp জামাত ক্ষমতায় সেটা বন্ধ করে দেয় একরকম বলতে গেলে, এটার কার্যকারিতাই থাকে না। যা হোক, আমরা পরবর্তীতে সরকার এসেছি, আসার পরে আমরা কাজ করে যাচ্ছি এবং একে একে আমরা এই পল্লী সঞ্চয় ব্যাংকটাকে আরও উন্নত করে গড়ে তোলা এবং সেই সাথে ওই ব্যাংকের মাধ্যমে ঋণ দেওয়া, আর ঋণের সাথে সাথে যারা সঞ্চয় করবে, সঞ্চয় করতে পারলে তাদেরকে এই আর্থিক সহায়তা দিয়েই স্বাবলম্বী করে গড়ে তোলা, সেই কাজটা কিন্তু আমরা করে যাচ্ছি। এছাড়াও কর্মসংস্থান ব্যাংক নামে একটা ব্যাংক করেছি, যেখানে আমাদের যুব সমাজ যেমন লেখাপড়া শেখার পাশাপাশি তারা কিন্তু কাজ করতে পারে, আর পাশ করে চাকরির পিছনে না ছুটে নিজের জন্য স্বাবলম্বী হতে পারে, সেটা মাথায় রেখেই এই কর্মসংস্থান ব্যাংক থেকে বিনা জামানতে যাতে ঋণ পায় সেই ব্যবস্থাটা আমরা করে দিয়েছি। আমাদের দেশে বর্গা চাষি আছে, বর্গা চাষিরা কখনো ব্যাংকে ঋণ পেত না, কারণ ঋণ পাওয়ার তাদের কোনো সুযোগ নাই, কারণ তারা কোনো কিছু জামানত রাখতে পারে না।
বর্গা চাষিদের জন্য জামানতবিহীন ঋণের ব্যবস্থাও কৃষি ব্যাংক থেকে, সেটাও আমি ৯৬ সালে যখন সরকার ছিলাম তখন করে দিই। এই কারণ যে আমি দেখেছি যে ওই মহাজনের কাছ থেকে অনেক সুদে টাকা নিয়ে তারপর আচ্ছা দিতে পারে না, তার উৎপাদিত পণ্য আর সে ভোগ করতে পারে না, সেই জন্য এই ব্যবস্থাটা আমরা করে দিচ্ছি। পাশাপাশি আমাদের যুব সমাজ যেন সেখান থেকে লোন নিয়ে তারা নিজেরা কিছু কাজ করবে, এককভাবে অথবা যৌথভাবে তারা নিতে পারে। যেমন এখন 2 লাখ টাকা পর্যন্ত বিনা জামানতে দেওয়া হয়, সেখানে একক বা কয়েকজন মিলে যদি একটা গ্রুপ তৈরি করে যদি বা এক ব্যক্তি কোম্পানি খুলতে পারবে, কোম্পানি আইনও করে দিয়েছি যে এক ব্যক্তি একটা কোম্পানি খুলে সেও ব্যবসা করতে পারে, সেই সুযোগটাও আমরা সৃষ্টি করে দিয়েছি। পাশাপাশি আমরা ডিজিটাল বাংলাদেশ করেছি। আজকে কম্পিউটার শিক্ষা দেওয়া, অনলাইনে ব্যবসা করা, অনলাইনে কাজ করা, সেই সুযোগ আমরা করে দিয়েছি। ফ্রিল্যান্সার আমরা ট্রেনিং দিচ্ছি, ট্রেনিং দিয়ে দেশে বসে বিদেশে যাতে অর্থ উপার্জন করতে পারে বা দেশের ভিতরেও কাজ করতে পারে সে ব্যবস্থাটা আমরা করে দিয়েছি। আজকে ডিজিটাল বাংলাদেশ করেছি, স্যাটেলাইট বঙ্গবন্ধু ১ উৎক্ষেপণ করার ফলে এই যোগাযোগটা আমাদের তথ্য প্রযুক্তি যোগাযোগ আরও সহজ হয়ে গেছে। সে ব্যবস্থা একেবারে দুর্গম এলাকা পর্যন্ত যাতে এই সংযোগটা থাকে সেই ব্যবস্থা আমরা করে দিয়েছি। এই যে আমরা বেসরকারি এত টেলিভিশন, সেগুলো এখন আমাদের স্যাটেলাইট থেকেই কিন্তু চলছে। আমাদের আর বিদেশ থেকে ভাড়া করে মানে আমাদের বিদেশি অর্থ দিয়ে বিদেশ থেকে ভাড়া করে আনতে হয় না, আমাদের স্যাটেলাইট ব্যবহার করতে পারি। কিন্তু একটা স্যাটেলাইটের মেয়াদ থাকে 15 বছর। তা আমরা যেটা এখন করেছি প্রায় 10 বছর হয়ে গেছে, আমাদের কিন্তু 15 বছর আগে আর একটা করতে হবে, নইলে এটার মেয়াদকাল শেষ হয়ে গেলে এটা চলবে না। সেটা এখন থেকে আমরা দ্বিতীয় স্যাটেলাইট নির্মাণেরও ব্যবস্থা নিয়েছি যাতে এবং সেটা আরও শক্তিশালী হবে। সেখানে আমাদের আবহাওয়া বার্তা থেকে শুরু করে সব ধরনের সুযোগ আসবে, সেই ধরনের নতুন স্যাটেলাইট আমরা করে দেবো। একেবারে প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলে, চর অঞ্চলে, দ্বীপ অঞ্চলে, সব অঞ্চলের মানুষ যেন যোগাযোগটা, তথ্য প্রযুক্তির যোগাযোগ করতে পারে, অনলাইনে যোগাযোগ করতে পারে। মোবাইল ফোন কারো হাতেই ছিল না, আমি প্রথম মোবাইল ফোন উন্মুক্ত করে দিই সকলের হাতে। এখন মোটামুটি সকলের হাতেই মোবাইল ফোন আছে, এমনকি বাংলা অক্ষরও মোবাইল ফোনে আছে যেটা থেকে লিখতে পারি। সেইভাবে আমরা পদক্ষেপ নিয়েছি। অর্থাৎ দারিদ্র্য বিমোচন করে মানুষকে জীবনমান উন্নত করা, যেটা জাতির পিতা বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, সেটা বাস্তবায়নের জন্য অনেকগুলি ব্যবস্থা আমরা নিয়েছি। তার মধ্যে এটা একটা ব্যবস্থা যেটা একেবারে হতদরিদ্র থেকে মানুষকে মুক্তি দেবে। তাছাড়া আর একটা বিষয় আমরা নিয়েছি, যেমন কোনো মানুষ ভূমিহীন গৃহহীন থাকবে না, কোনো পরিবার, কাজে যে সমস্ত পরিবারের ঘর বাড়ি নেই, জমি নাই, আমরা তাদেরকে বিনা পয়সার ঘর তৈরি করে দিচ্ছি। এবং
টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে বক্তব্য রাখছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা এতক্ষণ সরাসরি ছিলাম সেখানে। টুঙ্গিপাড়ায় প্রধানমন্ত্রীর বক্তব্য দেখতে ভিজিট করুন সময় টিভির ফেসবুক পেজে। হজ যাত্রা শুরু হলেও এখনও ভিসা পাননি ৩২ হাজারের বেশি মুসল্লি। হজ অফিস বলছে ভিসা প্রক্রিয়া চলমান। এদিকে সকাল থেকে এখন পর্যন্ত ২ হাজারের বেশি মুসল্লি সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। সবশেষ তথ্য অনুযায়ী মোট নিবন্ধিত হজ যাত্রীদের মধ্যে এখনও ৩২,৬০০ জনের ভিসা ইস্যু হয়নি। যদিও হজ অফিস বলছে ভিসা ইস্যুকরণ প্রক্রিয়া চলমান রয়েছে। এদিকে শুক্রবার হজ যাত্রার দ্বিতীয় দিনে সকাল থেকে এখন পর্যন্ত ৫টি ফ্লাইটে ২ হাজারের বেশি মুসল্লি সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। সারাদিনে যাবে আরও ৪টি ফ্লাইট। হজযাত্রার আরও খবর জানাতে এই মুহূর্তে আশকোনা হজ ক্যাম্পে আছেন রিপোর্টার আলামিন তুষার, সরাসরি যাচ্ছি তার কাছে।
সকাল থেকে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে আজকের যে ৯টি ফ্লাইট রয়েছে তার মধ্যে একটি ফ্লাইট আসলে মদিনায় গিয়েছে এবং বাকি ফ্লাইটগুলো আসলে জেদ্দায় অবতরণ করবে। এবং ঢাকা থেকে যেটা ছেড়ে গিয়েছে এখন পর্যন্ত মোট ৫টি ফ্লাইট এবং মোট ৫টি ফ্লাইটে ২,০১২ জন যাত্রী কিন্তু এখন পর্যন্ত ঢাকা ছেড়েছেন আজকের। এবং আমরা যেই ভিসা জটিলতা নিয়ে বারবার কথা উঠছিল সেখানে আসলে এখনও পর্যন্ত ৩২,৬০০ জন কিন্তু আসলে এখনও ভিসা জটিলতার মধ্যে রয়েছেন। তবে হজ কর্তৃপক্ষ বা হজ অফিস থেকে যেটা আমাদেরকে জানানো হয়েছে, যেহেতু ভিসাটা আসলে অনলাইনে করা হচ্ছে এবার ই-ভিসা, সেই জায়গা থেকে আসলে এটার প্রক্রিয়াটা আসলে চলমান রয়েছে এবং এই অনলাইন প্রক্রিয়া খুব দ্রুত সময়ে কিন্তু আসলে দেখা যাচ্ছে যে তারা এটার প্রসেস চলমান রয়েছে এবং কোনো ছুটির দিন না থাকা এবং এই ধরনের জিনিসগুলো না থাকার কারণে কিন্তু অল্প সময়ের মধ্যেই বাকি যে ভিসাগুলো রয়েছে সেগুলোর যে জটিলতা সার্বিক সেটা কিন্তু স্বাভাবিকভাবে কেটে যাবে। এবং অনলাইন হওয়ার কারণে আরেকটা যে ব্যাপার ঘটেছিল গতকালকের এবং আজকেও কয়েকটা আমরা এখানে পেয়েছিলাম যে আসলে অনেকের ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করছিল না এবং সেটাও কিন্তু হজ অফিস আমাদেরকে যেটা জানিয়েছে যে খুব দ্রুত সময়ে সেটাও কিন্তু তারা আসলে সলভ করে দিয়েছেন। এবং পরবর্তী সময়ে এবং তারাও কিন্তু যাদের আসলে অল্প কিছু জটিলতার মধ্যে পড়তে হয়েছিল তারাও কিন্তু আসলে সেখানে চলে যেতে পেরেছেন এবং তারা যাত্রীরা চলে যেতে পেরেছেন। এবং আজকের যে আরও তিনটি যেই ফ্লাইটগুলো রয়েছে, আরও যে ৫টির মধ্যে আরও যে ৪টি ফ্লাইট এখনও বাকি রয়েছে সেখানে কিন্তু আমরা যতটুকু জানি যে দুপুর ১টায় একটি ফ্লাইট ছেড়ে যাবে, তার পরবর্তীতে ৪:৩০টার সময় একটি ফ্লাইট ছেড়ে যাবে এবং এরপরে সন্ধ্যা ৭টা ২০ মিনিটে একটি ফ্লাইট ছেড়ে যাবে। তার পরবর্তীতে আজকের সর্বশেষ ফ্লাইট যেটি সেটা রাত ১১টার সময় আসলে সেটা রাত ১১টার মধ্যে আসলে শেষ ছেড়ে যাবে সর্বশেষ ফ্লাইটটি। এখানে আসলে যাত্রীদের মধ্যে কিন্তু একটা অন্যরকম হজ যাত্রীদের মহান আল্লাহর কাছে তারা যেতে পারছেন, সেই জায়গার একটা আনন্দ কিন্তু সকলের চোখে মুখে দেখা যাচ্ছে এবং অনেকে কিন্তু আল্লাহুম্মা লাব্বাইক বলে আসলে তার জায়গা থেকে মহান আল্লাহকে এখান থেকেই ডাকতে শুরু করেছেন। এই ছিল এখান থেকে আমার কাছে সবশেষ।
সরাসরি যুক্ত ছিলাম আশকোনা হজ ক্যাম্পে। চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পেল দুবাই থেকে আসা এয়ার অ্যারাবিয়ার একটি ফ্লাইট। অবতরণের পরপরই হাইড্রোলিক বিকল হয়ে রানওয়েতে আটকা পড়ে বিমানটি। সকাল ৮টা ৪০ মিনিটের দিকে এই ঘটনা ঘটে। এতে সাময়িক সময়ের জন্য বন্ধ হয়ে যায় বিমান ওঠানামা কার্যক্রম। ৯:15টার দিকে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ বিমানটি সরিয়ে নিলে পুনরায় বিমান চলাচল শুরু হয়। বিমানটির হাইড্রোলিক বিকল হওয়ায় এমন ঘটনা বলছে সিভিল এভিয়েশন। কেবিন ক্রু সহ মোট ১৬৮ জন যাত্রী ছিল এতে। দামের উত্তাপ রাজধানীর সবজির বাজারে। সপ্তাহ ব্যবধানে ৪০ টাকা বেড়ে মিরপুরের শাহ আলী মার্কেটে পেঁপে বিক্রি হচ্ছে ১০০ টাকায়। চড়া দর পটল, ঢ্যাঁড়স সহ অন্যান্য সবজিরও। দাম কমার তালিকায় নেই ব্রয়লার সহ সব ধরনের মুরগি। গত সপ্তাহে ব্রয়লার মুরগি ২১০ টাকা কেজি বিক্রি হলেও এখন তা কিনতে হচ্ছে ২৩০ টাকায়। সোনালী মুরগির কেজি ৪০০ টাকা। তাপপ্রবাহের কারণে খামারে মুরগি মারা যাচ্ছে, তাই সরবরাহ কমের জন্য দাম বাড়ছে বলে দাবি বিক্রেতাদের। ক্রেতার স্বস্তি নেই মাছ বাজারেও। সরবরাহ কমের অজুহাতে কেজিতে ২০ থেকে ৫০ টাকা বেড়েছে প্রায় সব ধরনের মাছ। পাঙ্গাস আর তেলাপিয়া বিক্রি হচ্ছে কেজি প্রতি ২০০ থেকে ২২০ টাকা।
100 টাকা পেঁপের কেজি চাচ্ছে। তো আসলে এটা আমার মনে হয় না যে এটা কোনো যুক্তিযুক্ত কথা।
পেঁপেটা কিন্তু এখন সিজন না, একদমই আনসিজন। এটা শীতের মৌসুমে অনেক গাছ একদম জায়গা ধরে, আর এখন কিন্তু তেমন একটা ধরে না।
আমার যে সামর্থ্য আছে, সামর্থ্যের মধ্যে আমি যদি দেখি দাম বেশি, তাহলে আমাকে এখানে হয়তো কাট করতে হবে, কম খেতে হবে।
সাভারে নয়, tongi পর্যন্ত বর্ধিত হচ্ছে এমআরটি লাইন 6। দেশের প্রথম এই রেলের উত্তরায় দিয়াবাড়ি স্টেশন থেকে একটি পথ tongi কে যুক্ত করবে। রাশেদ লিমনের রিপোর্ট।
নগরবাসীর স্বপ্নবাহন মেট্রো রেল হরদম চলছে উত্তরা থেকে মতিঝিল। বর্ধিতাংশ আসছে বছর গিয়ে ঠেকবে কমলাপুরে। এদিকে এমআরটি লাইন 6 নির্মাণের সময় দিয়াবাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার পথ তৈরি করে রাখা হয়েছিল ভবিষ্যতের কথা ভেবে। পরিকল্পনা ছিল পথটি আশুলিয়া পর্যন্ত নেবার। তবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কারণে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সংশ্লিষ্টরা।
আমাদের প্রথম টার্গেটটা হলো tongi জাংশনটাকে কানেক্ট করা। আমরা রেলওয়ে স্টেশন এবং tongi যে সড়ক জাংশনটা আছে এটাকে আমরা কিভাবে কানেক্ট করি, তাইলে হয়তো এটা থেকে জনসাধারণ একটা বেশি উপকার পাবে।
নতুন সিদ্ধান্ত অনুযায়ী tongi পর্যন্ত নেওয়া হবে এই রেল। পরিকল্পনা tongi রেল স্টেশন পর্যন্ত পথটি যুক্ত করার। উত্তরা থেকে tongi পর্যন্ত এই পথে তৈরি হয়েছে বিআরটি, সঙ্গে আছে আশুলিয়া এক্সপ্রেসওয়ে। ফলে নতুন করে আরও একটি উড়ালপথ তৈরি করা দুরূহ হয়ে পড়েছে।
মোটামুটি একটা রুট অ্যালাইনমেন্টে বসতে পারলে আমিও ব্যক্তিগতভাবে ফিজিক্যালি আমরা দেখব, আমাদের সিনিয়র ম্যানেজমেন্ট টিম আছে, তারা ওইটা ব্যক্তিগতভাবে দেখবে, তারপরে হয়তো একটা ব্যবসা আমরা ফার্দার ডিসিশনে আমরা পৌঁছতে পারবো।
এই পথটি যুক্ত হলে tongi থেকে কমলাপুর পর্যন্ত যেতে সময় লাগবে ৪৮ মিনিট। স্বপ্নযাত্রার শুরু থেকেই ধীরে ধীরে যেন আস্থার প্রতিদান হয়ে উঠছে এই মেট্রো রেল। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ানো হচ্ছে এর পরিধি, বাড়ছে যাত্রী চলাচলও। তবে এই চলাচল আরও বেশি যাত্রী বান্ধব করতেই এখন নতুন নতুন নানা পদক্ষেপ নিচ্ছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছে আরেকবার। একদিনের সফরে টুঙ্গিপাড়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির পিতার সমাধিতে শ্রদ্ধা, মাগফিরাত কামনায় দোয়া, যোগ দিলেন কৃষি ও শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে। এই ছিল সময় সংবাদ। এরপর খেলার সময় সঙ্গে থাকবেন তাজিন খন্দকার।
মৌটুসী, আপনাকে ধন্যবাদ। খেলার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।